হ্যালো বন্ধুরা, শুভ সকাল। Tanaya Mallick Live ব্লগে তোমাদের স্বাগত, ভালোবাসা জানিয়ে আজও আর একটা ছোট্ট ব্লগ, ব্লগ না, আজকে ছোট্ট না বড় vlogvideo শুরু করে ফেললাম। সবার আগে বলি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। আর দেখো সকাল সকাল চা করে ফেলেছি, কর্তামশাই আর আমি খাবো। আর সকাল থেকে মেঘলা করে রেখেছি, কিন্তু রোদের দেখা তো দিচ্ছে, আবার ওই যে দেখো মেঘে ঢাকা পড়ে যাচ্ছে। তো সব বন্ধুরা চলো তাড়াতাড়ি করে আগে চাটা খেয়ে নিই, কারণ হচ্ছে চাটা ঠান্ডা হয়ে গেছে, অনেকক্ষণ আগেই করেছিলাম। আর এই যে এতগুলো নোনতা বিস্কুট দেখেছো, এই নোনতা বিস্কুটগুলো হচ্ছে আমি ভীষণ ভালোবাসি। আর আমি এই কারণে আমার সকাল থেকে কি বলতো খুব ঘুম ঘুম পাচ্ছে, আমার কালকে থেকে ভালো করে ঘুমটা ঠিকঠাক হয়নি, তো আমার মনে হচ্ছে যেন আমি আরেকটু ঘুমাই আরেকটু ঘুমাই, সেই কারণে কিন্তু আমার চোখ মুখ একটা কেমন ব্যাপার হয়ে গেছে, সে তো তোমরা দেখলে বুঝতেই পারবে। আর মনে হচ্ছে একটু ঘুমোলে বোধহয় আমি ভালোই থাকতাম। তো যাই হোক, এখন তো কিছু করার নেই, ছেলেকে আনতে যাওয়ার তাড়া আছে, আমার যোগার ক্লাসে যাওয়ার তাড়া আছে, সবই মিলিয়ে ঝুলিয়ে ব্যাপার। কারণ হচ্ছে ছেলেকে আমাকে আনতে যেতে হয়, তো সেই কারণে আমি একটু চা আর বিস্কুট খেয়ে নিচ্ছি। আর নোনতা বিস্কুট আমি সব একাই খেয়েছি, আমার কর্তামশাইকে দিলাম, আমি ভাগো তোমাকে বিস্কুট খেতে হবে না, তুমি শুধু একটাই খাও। ও বলছে ঠিক আছে, তুমি ভালোবাসো যখন তুমিই খাও। তা আমি খাচ্ছি। আমি ভাবলাম ভিডিওটা তখনই একটু করি, তোমাদের সাথে শেয়ার না করলে হয় না, কারণ মোটামুটি সব ভিডিওই তো তোমাদের সাথে শেয়ার করি। আর সত্যি আমি কি মজা নিয়ে নিয়ে নোনতা বিস্কুটগুলো খাচ্ছি। বন্ধুরা তোমরা কে কে ভালোবাসো অবশ্যই আমাকে জানিও নোনতা বিস্কুট খেতে। আর আমি জানি না কেন, আমার কি বলবো আর কি, নোনতা বিস্কুট খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। আমি এমনি ব্রিটানিয়া বিস্কুটের থেকে নোনতা বিস্কুট খাই। আমার কর্তামশাই দু প্যাকেট নোনতা বিস্কুট এনেছে, তার মধ্যেই শেষ হয়ে গেছে। আর এদিকে ভাত আমি বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, ভাতের মারও গেলে নিয়েছি। আর এদিকে আলু সেদ্ধ করেছি। এবার আলু সেদ্ধ আমি শুধু ভেবেছিলাম কাঁচা লঙ্কা দিয়ে মেখে খেতে দেবো আর আমিও খাবো, আমার ভীষণ খিদে পেয়ে গেছিলো। কিন্তু মেয়ে আমার বলছে না, আমি কাঁচা লঙ্কা দিয়ে খাবো না ভাত মেখে, আলু সেদ্ধ আমাকে হচ্ছে আলু সেদ্ধটাকে ভালো করে ফ্রাই করে দাও। তো পেঁয়াজ কুচি লঙ্কা কুচি করে তেলে ভেজে ওর মধ্যে আলুটাকে ম্যাশার দিয়ে পেস্ট করে, মানে ম্যাশ করে তারপরে আলুটাকে দিয়েছি। এবার আলুটা বেশ ভালো করে ভাজা ভাজার মতন ফ্রাই হয়ে যাবে। এটা গরম ভাতে আমার মেয়ে খেতে খুব ভালোবাসে, ঘি নিয়ে নেবে, কিন্তু আমি তো আর যখন খাবো তখন আর ঘি পাবো না, কারণ এখনও আমি মানে সবে বাজে সকাল 8:30, এর মধ্যে আমাকে বেরিয়ে যেতে হবে। আমি স্নান করে পুজো দিয়েছি। আর দেখো আজকে আমার ঠাকুর কত ফুল পেয়েছে, কি মজা লাগছে না, ঠাকুর যখন ফুল পায় দেখবে মনটা খুব ভালো লেগে যায়, তাই তো বন্ধুরা? কারণ বলো তো তাক ঠাকুরের যে তাকটা, সেই তাকটা ফুলে ভরা ভরা থাকলে খুব ভালো লাগে। আর ছেলেকে আমি স্কুল থেকে নিয়ে চলে এসেছি, ছেলে স্নান দান করে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। এবার আমি সবার শেষে খেতে বসেছি। যেটুকু আলু সেদ্ধ মাখা ছিল, কারণ এই পেঁয়াজ যেহেতু পড়েছে রেখে দিলে নষ্ট হয়ে যাবে, সেজন্য বাকি আলু সেদ্ধটা আমি খেয়ে নিচ্ছি, বুঝেছো বন্ধুরা? কারণ খাওয়া দাওয়া করে আমার খুব ঘুম পাচ্ছে, আমি কতক্ষণে ঘুমাবো আমি সেটা তোমাদের বোঝাতে পারবো না, মনে হচ্ছে এখনই। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন বাজে কটা দেখো, 4:20। এখনো পর্যন্ত কি রোদ, মানে প্রচুর রোদ। ওই দেখো না, জানলা দিয়ে পুরো রোদ, যার জন্য এই পর্দাটা দিয়ে দিয়েছি রোদের তাপে। আর আমি এখন শুধু ঘুমিয়ে গেছিলাম জানো, এত মাথা ব্যথা করছিল, এত ঘুম পেয়েছিল আমার আজকে, মানে কি বলবো, আজকে বোধহয় আমাকে ঘুম রোগে ধরেছিল। তো আমি ঘুমিয়ে পড়েছিলাম, নিয়ে এখন উঠেছি। ছেলে টিউশন যাওয়ার আগে উঠেছি, ছেলে ডাকলো, 3টের মধ্যেই ঘুমিয়ে পড়েছিলাম, কোনোদিন ঘুমাই না। তো এখন আমি রেডি হয়েছি, যাচ্ছি কোথায়, সাথে থাকো সঙ্গে থাকো, অবশ্যই তোমাদের বলবো যাচ্ছি কোথায়। তাও বলি, যাচ্ছি হচ্ছে পার্লারে, বুঝেছো বন্ধুরা? পার্লারে পুজো তো চলে এলো, সেমন কিছু তো করিনি আমি, না কেনাকাটি করেছি না কিছু, তো টুকটুক যেটুকু করার সেটুকু করি। তাই পার্লারে যাচ্ছি, কি করতে যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, না করলে সেটা কখনো হয় না। তো তার জন্য তো সাথে থাকতে হবে। তো চলো আমরা মানে আমি এখন বেরাই, আমি তালা মারি, তালা মারিয়ে বাইরে বেরোচ্ছি, বেরিয়ে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন বাজে কটা দেখো, 4:20। এখনো পর্যন্ত কি রোদ, মানে প্রচুর রোদ। ওই দেখো না, জানলা দিয়ে পুরো রোদ, যার জন্য এই পর্দাটা দিয়ে দিয়েছি রোদের তাপে। আর আমি এখন শুধু ঘুমিয়ে গেছিলাম জানো, এত মাথা ব্যথা করছিল, এত ঘুম পেয়েছিল আমার আজকে, মানে কি বলবো, আজকে বোধহয় আমাকে ঘুম রোগে ধরেছিল। তো আমি ঘুমিয়ে পড়েছিলাম, নিয়ে এখন উঠেছি। ছেলে টিউশন যাওয়ার আগে উঠেছি, ছেলে ডাকলো, 3টের মধ্যেই ঘুমিয়ে পড়েছিলাম, কোনোদিন ঘুমাই না। তো এখন আমি রেডি হয়েছি, যাচ্ছি কোথায়, সাথে থাকো সঙ্গে থাকো, অবশ্যই তোমাদের বলবো যাচ্ছি কোথায়। তাও বলি, যাচ্ছি হচ্ছে পার্লারে, বুঝেছো বন্ধুরা? পার্লারে পুজো তো চলে এলো, সেমন কিছু তো করিনি আমি, না কেনাকাটি করেছি না কিছু, তো টুকটুক যেটুকু করার সেটুকু করি। তাই পার্লারে যাচ্ছি, কি করতে যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, না করলে সেটা কখনো হয় না। তো তার জন্য তো সাথে থাকতে হবে। তো চলো আমরা মানে আমি এখন বেরাই, আমি তালা মারি, তালা মারিয়ে বাইরে বেরোচ্ছি, বেরিয়ে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। রাস্তায় বেরিয়ে পড়েছি, দেখো রাস্তা দেখছি পুরো ফাঁকা হয়ে রয়েছে। যাব হচ্ছে দিদির পার্লারে, সেটা তোমাদের বলিনি, বলে দিচ্ছি। আমি যাচ্ছি আমার দিদির পার্লারে, দিদির পার্লারে যাব আজকে আমার চুলের কালার করতে, বুঝেছো? কি কালার করব অবশ্যই তোমাদের দেখাবো। আর আমি এত ঘুমিয়েছি সত্যি আমার চোখ মুখ পুরো ফোলা ফোলা লাগছে। আর এই দেখো আমার দিদির পার্লারে চলে এসেছি। আমার দিদির নাম হচ্ছে রুবিস স্যালুন, পার্লারটার নাম হচ্ছে রুবিস স্যালুন। রুবি হচ্ছে আমার দিদির নাম, আর পার্লারটার নাম হচ্ছে রুবিস স্যালুন। তো দেখো আমি এবার যাব ভেতরে। তা যদি থাকে অন্য কেউ তাহলে আমি ভিডিও করবো না, আর যদি কেউ না থাকে, একজন ছিল তিনি কাজ করা ছিল, সেই কারণে তা পার্লারে সব ভেতরে পুরো ভিডিও করে ঢুকলাম না, কেন সবসময় পার্লারটায় আওয়াজ দিয়ে ঢোকাটা স্বাভাবিক, কেননা কে আছে না আছে দেখে নিতে পারে। এই যে দেখছো আমার মেয়ে, আজকে আমার মেয়ের উপরে দায়িত্ব পড়েছে। তোমাদের তো সবাইকে বলি যে আমার মেয়ে পার্লারে কাজ শেখে, আমার মেয়ে কিন্তু পার্লারে কাজ শেখে, পড়াশোনার সাথে সাথেও কাজও শিখছে। আর ওর পেছনে ওইটা ওর আমার বোন হয়। তো আমি ভিডিওটা প্রথমে ঠিক করে, ঘাড় ব্যথা হয়ে যাচ্ছিলো, ধরতে পারছিলাম, তার আরেকজনকে ধরতে দিয়েছিলাম যে আমার ভিডিওটা ভালো করে করো, কারণ আমি এর আগে অনেকবার এসেছি, চুলে ট্রিটমেন্ট করাতে এসেছি, যেহেতু আমার খুব ড্যান্ড্রফ হয়, তো হেয়ার ট্রিটমেন্ট করাই আমার দিদির কাছে। তবুও আমি তোমাদের ভিডিও করে দেখাতে পারিনি, কেউ না কেউ থাকে, তখন এখন ফাঁকা ছিল, কেউ ছিল না, সেই কারণে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারলাম। এইদিকে দেখো পেছনে একটা কালার দেওয়া হয়েছে, এবার সামনের এই কটা চুল অন্য একটা কালার দেওয়া হবে, সেটা অবশ্যই দেওয়া হবে। দেখো দেওয়া হয়ে গেছে, এবার র্যাপিং করে দিয়েছে। সে মনে হচ্ছে ছোটোবেলায় দুদিকে বেনুনি করে যেমন চুল বাঁধি ওরকম লাগছিলো। আর আমার মেয়ে ভালো করে ধুয়ে দিচ্ছে। আমি বললাম মা আস্তে আস্তে, কারণ আমার ঘাড়ে ব্যথা করছে, ওইভাবে আমি ঘাড়টা রাখতে পারি না, আমার একটু অসুবিধা হয়, যেহেতু আমার ঘাড়ে স্পন্ডালাইসিস আছে। আর এ দেখো আমাকে এবার টুপি পরিয়ে দেবে, বলছে তোকে টুপি পরাবো। আর সত্যিকার আমাকে টুপি পরিয়ে দিয়েছে, আমার দিদি বলছে তোকে টুপি পরিয়ে রাখুক, টুপি পরিয়ে দিয়েছে, সত্যিই টুপি পরিয়ে দিয়েছে। এবার আমার চুলটাকে ভালো করে ড্রাই করে দিচ্ছে, কারণ হচ্ছে কালারটা তো তোমাদের দেখাতেই হবে যে কালারটা কেমন হয়েছে, সেই কারণে ভালো করে চুলটাকে আমার ড্রাই করে দিচ্ছে, যাতে চুলটা শুকিয়ে।
বলছিস? এ বিকি, একটা কথা বলবো শোন।
টুকি টুকি।
এটা কালা লাগছে কি?
এই দেখো এরা দুজন মিলে কিন্তু আজকে আমার কালারটা করেছে, দুজনের খাটনি আছে, এও করেছে ও করেছে, ঠিক আছে। এবার পেছন দিকটা আমি ভালো করে দেখা না, পেছনে তার মোবাইল যাবে না, তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানাবে। দুজনে খেটেছিস আমার পেছনে, আমি একা ওকে কি করে বলি, ও তো আমার মেয়ে জানোই তোমরা, আর ও হচ্ছে আমার বোন, আমি বোনকে ছেড়ে ওকে একা কখনো বলতে পারি? এটা সম্ভব না।
ও বোন, বোন কিছুই করেনি, এখন বোন করবে কাল।
ও সব মেয়ে করেছি তো, এই যে কালারটা যদি ভালো হয়েছে না তাহলে তোমরা বলবে, আর খারাপও হলে বলবে, তাহলে আমি মেয়েকে বাড়ি গিয়ে কিন্তু দেবো, ঠিক আছে।
হ্যাঁ,
দেখো চুলটাকে যখন পুরো শুকানো হয়ে গেছিলো, শুকানো হয়ে যাওয়ার পর আমার চুলটাকে এরকম পাম পাম করে দিয়েছে। কেমন লাগছে অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানিও। হ্যাঁ দেখো আমার দিদি বললো এরকম করে কর, যেহেতু আজকের দিনটাই রাখবি, ভালো লাগবে চুলটা দেখতে। আর শ্যাম্পু করেছি, আর তো আমাকে বাড়ি গিয়ে এখন শ্যাম্পু করতে হবে না, এখন 3 দিন আমি ধুতেই পারবো না। তার সাথে আমি একটু ওয়্যাক্স করে নিলাম, হাতের খুব ময়লা বসে গেছিলো গো, ট্যান পড়ে গেছিলো হাতে ভীষণ, যেহেতু রান্না বান্না করি তেল ছিটে হয়ে যায় একটা হাতে ব্যাপারটা। হ্যাঁ তো আমার মেয়েই করে দিল, আমার মেয়ে খুব সুন্দর কাজ শিখে গেছে গো সত্যিকারে। চলো টাটা, গুড নাইট। এই সবাই গুড নাইট বল।
Good night.
এবার আমরা যে যার বাড়ির দিকে রওনা।
Good night. I good night.
এই গুড নাইট বল, কই? এদিকে এদিকে আয়, এদিকে এদিকে সবাই আয়, সবাই সবাই গুড নাইট বল।
Good night. আমিও ঘর যাবো।
কালকে মহালয়, সব খুব ভালো দারুণ করে এনজয় করে, হ্যাপি মহালয় সবাইকে।
Advance happy Mahalaya.
হ্যাঁ চলো টাটা।
বাবা, হ্যাপি মহালয়া তো এই মহালয়া বল।
এই বল বল হ্যাপি মহালয়।
দেবী পক্ষ শুরু হয়ে যাচ্ছে কাল থেকে, তাই জন্য সবাই সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।
হ্যাঁ সুস্থ থাকবেন। আর একমাত্র আমরাই যারা এখনো আগমনির কোনো ভিডিও করতে পারলাম না, তবুও কালকে মহালয় আমরা এনজয় করব।
ঠিক আছে সবাই,
আমরা কালি করব।
Bye, good night.
চলো টাটা, গুড নাইট। এই বলে দে গুড নাইট বলে দে।
Good night, tata.